আন্দোলনরত সকল ছাত্রছাত্রী ভাই বোন এবং দেশের সাধারণ মানুষকেও বলছি, দেশের শিক্ষক, চাকরিজীবী, পেশাজীবী সকল মানুষদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দেশকে আন্দোলন করে মেরামত করুন, আপনারা দেশকে মেরামত করুন। দেশ মেরামত শেষে দেশের ভিতরে ডেকোরেশন করতে যেই অর্থের প্রয়োজন হবে সেটা আমরা প্রবাসীরাই যোগান দিব। আমরা প্রবাসে প্রয়োজনে আরও 2 ঘন্টা করে কাজ বেশি করব। প্রবাসের মাটিতে প্রয়োজনে আরও 2 ঘন্টা করে কাজ বেশি করব। তখন যখন আপনারা দেশ মেরামত করে প্রবাসীদের কাছে আবেদন করবেন যে দেশ আমরা মেরামত করছি, এখন আপনারা দেশ ডেকোরেশন করেন। দেশের ডেকোরেশন করার দায়িত্ব হলো আমাদের প্রবাসীদের। আমরা সারা বিশ্বে যত বাংলাদেশি প্রবাসী আছি, আমরা সবাই মিলে বাংলাদেশ নতুন।